সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্ত্রী আকর্ষণের জন্য একটা মন্ত্র দিব। তো আপনার স্ত্রী যদি অবাধ্য হয়, কথা শোনে না, খারাপ বা দুশ্চরিত্রা হয়ে থাকে, তখন এটা প্রয়োগ করতে পারেন। বা যে কোনো কারণে যদি আপনার স্ত্রীকে বশ করা প্রয়োজন হয়, এটা দ্বারা আপনি স্ত্রীকে বশীভূত করতে পারবেন। অথবা ধরেন বাপের বাড়ি যেয়ে আসছে কিন্তু আসতে চাইতেছে না, তাকে আকর্ষিত করে আপনার বাড়িতেও নিয়ে আসতে পারবেন। অন্যায়ভাবে ভিডিও এই মন্ত্র প্রয়োগ করবেন না অন্য কারোর উপর, শুধুমাত্র স্ত্রীর উপরই প্রয়োগ করা যায়। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ওম নমো দেবপ্রতিরূপায় অমুকস্য আকর্ষণ কুরু কুরু স্বাহা মন্ত্রটা প্রথমত যে কোনো নদীর ধারে 1000 বার বসে জপ করবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তারপর বাজার থেকে এক দামে খাঁটি মধু কিনে নিয়ে আসবেন, এক ছোটো একটা বোতল, ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি অথবা কুমকুম গুরুচন কালি দ্বারা মন্ত্রটা লিখবেন। অমুকের জায়গায় আপনার স্ত্রীর নামটা উল্লেখ করবেন। তারপর নকশাটা আপনাকে সেই মধুর ডিব্বার মধ্যে ডুবাবেন, ভালো করে পুরোটাই ডুবিয়ে দিবেন। ডুবানোর শেষে সেই মধুর ডিব্বাটা আপনাকে যে কোনো একটা গোপনীয় জায়গায় পুঁতে রেখে দিবেন অথবা এমনিতেই রেখে দিবেন। ওটা আর ধরবেন না, দেখবেন না, আপনিও দেখবেন না, অন্য কেউ যেন না দেখে। তো ঘরেও রাখতে পারেন অথবা বাইরেও যে কোনো জায়গায় আপনি আপনার বাড়ির আশেপাশে রেখে দিলেন, যাতে কেউ না দেখে। ব্যাস, আপনার কাজ শেষ। মধুটা যত পুরাতন হবে, আপনার স্ত্রী আপনার প্রতি তত আকর্ষণ ফিল করবে বা অনুভব করে একটা সময় সে আপনার কাছে চলে আসবে। আর কাছে থাকলে সে বাধ্য হয়ে যাবে একদম গোলামের ন্যায়। তখন আপনি নিজেই বুঝতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত একটা বিদ্যা, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন যেটা কতটা শক্তিশালী। সঠিক নিয়মে যদি আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে এটাতে কোনো সময় কোনো মিস্টেক নেই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।